আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন, বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এর নিম্ন পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকটে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে একটি মাত্র পদে তারা লোক নিবে। পদের নাম হলো সহকারী তথ্য অফিসার, দশতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে এবং এই পদের জন্য তারা দুইজন লোক নিবে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর পাস, স্নাতকোত্তর ডিগ্রি পাস করতে হবে। এবং এই পদ আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্তাবলী জানতে হবে, যেমন সকল জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং বর্ণিত পদে একই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং এখানে বয়স প্রমাণ এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং অনুমতি যে মূল কপি, অনাপত্তিপত্রের যে মূল কপি সেটা আপনাকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনার নিম্নোক্ত কাগজপত্রাদি জমা দিতে হবে। কি কি কাগজপত্র দেখেন এখানে কি বলছে, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ ও সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম ও এডমিট কার্ড, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদনকারীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ আপনাকে দাখিল করতে হবে। এছাড়া আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো A M O D dot dot com dot B D এবং আবেদনের শুরুর তারিখ দশই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। এবং এই পদে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা টোটালি একশত দুইশত তেইশ টাকা চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছেন তাদের ক্ষেত্রে এখানে ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। তো আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত পরে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। হ্যাঁ, ভিডিওটা পজ করে শর্তগুলো দেখে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।